পিতা, আজ তোমারই দয়াতে আমরা প্রত্যেকে বেঁচে আছি, তাই তোমার ধন্যবাদ করি পিতা। তুমি আমাদের প্রত্যেকের অঙ্গ প্রত্যঙ্গকে সচল রেখেছো এখনো পর্যন্ত, তার জন্য তোমায় জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমার প্রিয় পবিত্র পুত্র প্রভু যিশু গো, তোমার চরণে জানাই শত সহস্র কোটি কোটি প্রণাম আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের পাঠানো পবিত্র আত্মার সাহায্যকারী আত্মা, সত্যের আত্মা, তোমার চরণে জানাই শত সহস্র কোটি কোটি প্রণাম আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রভু যিশু, তুমি স্বয়ং এখানে উপস্থিত আছো প্রভু। আজ আমরা প্রত্যেকে তোমার দেহের সঙ্গে একত্রিত হয়েছি। তুমি আমাদের প্রত্যেকজনকে নাম ধরে ডেকে নিয়েছো প্রভু গো, তার জন্য তোমায় জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের প্রত্যেকের সম্মুখে তুমি উপস্থিত রয়েছো, আমাদের প্রত্যেকের প্রার্থনা তুমি শুনছো প্রভু, তার জন্য তোমায় জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের প্রত্যেকের দেহ মন আত্মাকে তোমার অনুগ্রহ হস্তে সমর্পণ করি প্রভু। প্রভু, তুমি আমাদের প্রত্যেকের হৃদয় অন্তর আত্মায় প্রবেশ করো প্রভু গো। আমরা এ সময় তোমায় আহ্বান করি প্রভু, আমাদের প্রত্যেকের অন্তর আত্মাতে তুমি প্রবেশ করো, আমাদের প্রত্যেকের আত্মিক হৃদয় খুলে দাও প্রভু গো। ও প্রভু, আমাদের প্রত্যেকের আত্মিক দৃষ্টি দান করো প্রভু। ও প্রভু, আমরা যেন তোমার শ্রীমুখকে দর্শন করতে পারি, আমরা প্রত্যেকে যেন তোমার নেমে আসুক। এই মুহূর্তে সেই গর্ভকে তুমি আশীর্বাদ করো প্রভু। এই প্রার্থনার মধ্য দিয়ে তোমার মহিমা তুমি প্রকাশ করো প্রভু গো। ও প্রভু, এই মুহূর্তে তোমার মহিমা, তোমার শক্তিকে তোমার প্রত্যেকটা সন্তানের জীবনে প্রকাশ করো প্রভু। প্রত্যেক জনকে তুমি স্পর্শ করো প্রভু। তোমার ডান হাত, তোমার বাঁ হাত প্রত্যেকটা সন্তানের মাথায় রাখো প্রভু গো। প্রত্যেকটা সন্তানের পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত তোমার রক্ত দিয়ে তুমি কভার করে রাখো যিশু নামেতে প্রভু গো। এই মুহূর্তে প্রত্যেকের দেহ অঙ্গ প্রত্যঙ্গ থেকে, প্রত্যেকের ঘর থেকে, প্রত্যেকের স্বামী সন্তানের উপর থেকে সমস্ত শয়তান, মন্দ আত্মা, জাদুটনার আত্মা, তন্ত্রমন্ত্রের আত্মা এই মুহূর্তে বেরিয়ে যাক প্রভু যিশুর নামেতে। প্রত্যেকের পরিবারের উপর থেকে, প্রত্যেকের স্বামী সন্তানের মধ্যে থেকে সমস্ত শয়তান, অশান্তির আত্মা, সমস্ত অভাবের আত্মা এই মুহূর্তে বেরিয়ে যাক প্রভু যিশুর নামেতে। সমস্ত রোগের আত্মা এই মুহূর্তে বেরিয়ে যাক প্রভু যিশুর নামেতে। সমস্ত অসুস্থতার আত্মা, দুর্বলতার আত্মা বেরিয়ে যাক প্রভু যিশুর নামেতে। বিভিন্ন প্রকার রোগ জ্বালা যন্ত্রণা, বিভিন্ন রকমের রোগ, যা কিছু হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা, মাথার ব্যথা, সমস্ত ব্যথা যন্ত্রণার আত্মা এই মুহূর্তে বেরিয়ে যাক প্রভু যিশুর নামেতে, বেরিয়ে যাক যিশুর নামেতে, বেরিয়ে যাক। সমস্ত শয়তান, দুষ্ট আত্মা, মন্দ আত্মা এই মুহূর্তে বেরিয়ে যাক, প্রত্যেকের গৃহ ছেড়ে বেরিয়ে যায় এই মুহূর্তে। প্রভু, তুমি এই মুহূর্তে প্রত্যেকের প্রতি দৃষ্টিপাত করো প্রভু, তুমি নেমে এসো প্রভু। এই মুহূর্তে প্রত্যেকটা সন্তান তোমার কাছে সাহায্য চাইছে প্রভু গো। প্রত্যেক জনকে তুমি স্পর্শ করো পবিত্র আত্মা, স্পর্শ করো পবিত্র আত্মা, স্পর্শ করো, প্রত্যেক জনকে স্পর্শ করো। তোমার অভিষেক নেমে আসুক এই মুহূর্তে, তোমার সামর্থ্য নেমে আসুক প্রভু। প্রত্যেকের উপরে তুমি আশীর্বাদ করো প্রভু গো। প্রত্যেকের চলাবলার পথকে তুমি আশীর্বাদ করো, প্রত্যেকের রাস্তাঘাটকে তুমি আশীর্বাদ করো, প্রত্যেকের দেহ অঙ্গ প্রত্যঙ্গকে তুমি আশীর্বাদ করো প্রভু গো। প্রত্যেকের গোলাঘরকে তুমি আশীর্বাদ করো, প্রত্যেকের গর্ভ ফলকে তুমি আশীর্বাদ করো।
প্রত্যেকের শস্য ক্ষেত্রকে তুমি আশীর্বাদ করো প্রভু গো। প্রত্যেকের ব্যবসা বাণিজ্যকে তুমি আশীর্বাদ করো, প্রত্যেকের কর্মক্ষেত্রকে তুমি আশীর্বাদ করো প্রভু গো। প্রত্যেকটা সন্তানের পরিবারকে তুমি আশীর্বাদ করো প্রভু গো। ও প্রভু, প্রত্যেকের প্রত্যেকটা বাড়ির সমস্ত চালের পাত্র থেকে, সবজির পাত্র থেকে সমস্ত পাত্রকে তুমি আশীর্বাদে পরিপূর্ণ করো। ও প্রভু, তুমি উপচে পড়ে আশীর্বাদ করে থাকো প্রভু গো। আজ প্রত্যেকের জীবনে সেই তোমার উপচে পড়ে আশীর্বাদ নেমে আসুক, সেই বন্যার জলের মতো তোমার আশীর্বাদ নেমে আসুক। প্রত্যেক জনকে তুমি স্পর্শ করো প্রভু, ছুঁয়ে দাও প্রভু। শয়তানের হাত থেকে প্রত্যেকটা সন্তানের জীবনকে তুমি রক্ষা করো প্রভু গো। ও প্রভু, এই মুহূর্তে আমাদের প্রত্যেকের জীবন থেকে সমস্ত শয়তানের শক্তিকে ক্যান্সেল করি প্রভু যিশুর নামেতে। সমস্ত শয়তানের পরিকল্পনাকে এই মুহূর্তে ক্যান্সেল করি প্রভু যিশুর নামেতে। সমস্ত শয়তানের মন্দ কাজকর্মকে ক্যান্সেল করি প্রভু যিশুর নামেতে। সমস্ত শয়তানের যোজনাকে বাধে প্রভু যিশুর নামেতে। এই মুহূর্তে প্রত্যেকের জীবন থেকে সমস্ত শয়তান, দুষ্ট আত্মা, মন্দ আত্মা বেরিয়ে যা প্রভু যিশুর নামেতে। শয়তান তোর কোনো অধিকার নেই, কারণ আমাদের দেহ ঈশ্বরের মন্দির, পবিত্র আত্মা থাকবার ঘর। হ্যাঁ প্রভু, তুমি আমাদের মধ্যে এসো প্রভু গো। শয়তান কোনোভাবে যেন আমাদের কারোর মধ্যে ঢুকতে না পারে প্রভু। তুমি আমাদের প্রত্যেককে লক্ষ্য রাখবে প্রভু গো। তুমি যে ইসরায়েলের ঈশ্বর, তুমি কখনো ঘুমে ঢলে পড়ো না প্রভু। তুমি সর্বদা আমাদের প্রত্যেককে পাহারা দেবে প্রভু গো। সর্বদা আমাদেরকে আগলে রাখবে প্রভু গো। তোমার পবিত্র আত্মায় পরিপূর্ণ করে ঘিরে রাখো প্রভু। হাজার হাজার স্বর্গ দূত দিয়ে তুমি ঘিরে রাখো প্রভু। তুমি তো বলেছো যুগান্ত পর্যন্ত আমি প্রতিদিন তোমাদের সঙ্গে সঙ্গে আছি, তোমরা হতাশ হও না, নিরাশ হও না, চিন্তা করো না। হ্যাঁ প্রভু, আজ যে সন্তানেরা হতাশার মধ্যে, নিরাশার মধ্যে, চিন্তার মধ্যে কাটাচ্ছে, তাদের সকল চিন্তা ভাবনা তুমি দূর করে দাও প্রভু গো। তুমি যে সঙ্গে আছো প্রভু, তাই সমস্ত চিন্তা ভাবনার ভার প্রভু তোমার চরণে তুলে দিই। আজ আমাদের এই মুহূর্তে প্রত্যেকের সমস্ত চিন্তা ভাবনার ভার প্রভু তোমার চরণে তুলে দিলাম, কারণ তুমি আমাদের জন্য চিন্তা করো প্রভু। তাই আমরা যেন কোনো বিষয় নিয়ে ভাবিত না হই প্রভু, আমরা যেন তোমার বাক্য নিয়ে ধ্যান করতে পারি, দিন রাত গভীরভাবে যেন তোমার বাক্য নিয়ে চিন্তা করতে পারি, সেই আশীর্বাদ করো প্রভু গো। ও প্রভু, তোমার সেই জীবন্ত খাদ্য আমাদের প্রত্যেককে পরিপূর্ণভাবে ভরিয়ে দাও প্রভু। আমরা যেন সর্বদা এই জগতের সকল কাজের মধ্য দিয়ে তোমার এই জীবন্ত খাবার যেন খেতে পারি, তুমি আমাদেরকে সেই আশীর্বাদ করো। প্রতিটা মুহূর্ত যেন আমরা তোমার সাথে এক প্রাণ এক আত্মাতে যুক্ত থাকতে পারি, সেই আশীর্বাদ করো প্রভু। তুমি আমাদের প্রত্যেকের সঙ্গে থাকো প্রভু। তুমি আমাদের প্রত্যেকের হাতকে শক্ত করে ধরে রেখো প্রভু।
যে কোনো পরিস্থিতিতে তুমি আমাদের হাতকে কখনো ছেড়ো না প্রভু। তুমি আমাদের প্রত্যেকের হাতকে শক্ত করে ধরে রাখো। সময়ে অসময়ে তোমার বাক্য বলবার জন্য আমাদের প্রত্যেকের মুখকে প্রস্তুত করে রাখো প্রভু গো। কখন কিভাবে আমরা কার সাথে কথা বলবো, কিভাবে উত্তর দেবো, তুমি যোগানদাতা ঈশ্বর হয়ে তোমার বাক্য আমাদেরকে যোগান দেবে। এ দায়িত্ব তোমার চরণে তুলে দিলাম প্রভু। প্রতিটা মুহূর্ত তুমি আমাদের সঙ্গে থেকে আমাদেরকে পরিচালনা করো। তোমার পবিত্র আত্মায় পরিপূর্ণ করে ঘিরে রেখো প্রভু। আমাদের প্রত্যেকের সমস্ত দায়িত্ব, প্রত্যেকটা খ্রিস্ট বিশ্বাসীর খ্রিস্ট পরিবারের সকল দায়িত্ব তোমার চরণে তুলে দিলাম। এখনো যারা তোমায় চেনে না, জানে না প্রভু, তাদেরকে আশীর্বাদ করো। তারাও যেন তোমাকে বিশ্বাস করে তোমার চরণে ফিরে আসতে পারে। তাদের মনকে পরিবর্তন করো প্রভু, তাদেরকে আশীর্বাদ করো। এই গ্রামকে তুমি আশীর্বাদ করো প্রভু। এই গ্রামের প্রত্যেকটা মানুষকে তুমি আশীর্বাদ করো প্রভু গো। ও প্রভু, প্রত্যেকটা মানুষ যেন তোমার কাছে ফিরে আসতে পারে সেই আশীর্বাদ করো প্রভু গো। ও প্রভু, প্রত্যেকটা পৃথিবীর প্রথম প্রান্ত থেকে শেষ প্রান্ত পর্যন্ত প্রত্যেকটা সন্তানকে তুমি আশীর্বাদ করো প্রভু গো। তোমার দয়া অনুগ্রহ প্রত্যেকের জীবনে নেমে আসুক। ও প্রভু, তুমি বলেছো যে তোমরা যখন যেখানে যে অবস্থায় আমাকে ডাকিবে, আমি সদা প্রভু তোমাদের ডাকে উত্তর দেবো। হ্যাঁ প্রভু, এই মুহূর্তে আমাদের প্রত্যেকের প্রার্থনা তুমি শুনছো বলে তোমার ধন্যবাদ করি প্রভু। তুমি বলেছো তোমরা আমার ঘরে আমার সম্মুখে আসবে, যে কোনো বিপদে যে কোনো সংকটে আমার কাছে তোমরা চাইবে, তোমরা কাঁদবে আর প্রার্থনা করবে, আর তোমাদের প্রার্থনা আমি শুনবো এবং উত্তর দেব। আমি বিশ্বাস করি প্রভু, আজ প্রত্যেকের প্রার্থনা তুমি শুনলে এবং উত্তরে দিলে, তার জন্য তোমার ধন্যবাদ করি প্রভু। আমাদের প্রত্যেকের প্রার্থনা তুমি গ্রহণ করলে প্রভু গো, প্রত্যেকের প্রার্থনায় তুমি আমেন দিয়েছো বলে তোমার ধন্যবাদ করি। জগতের সমস্ত গৌরব প্রশংসা ধন্যবাদ মহিমা তোমায় দি প্রভু, তোমায় দি প্রভু, তোমায় দি। হ্যাঁ প্রভু, বিশ্বাসের এই প্রার্থনা চেয়েছি, পেয়ে গেছি, তার জন্য তোমার ধন্যবাদ করে এই বিনতি প্রার্থনা আমি মুক্তিদাতা, ত্রাণকর্তা, উদ্ধারকর্তা, রাজাদের রাজা, প্রভুদের প্রভু, নাসরত ইম্মানুয়েল প্রভু যীশু খ্রিস্টের নাম থেকে চাইছি। Amen, amen, amen. জয় যিশু, হালেলুয়া, হালেলুয়া। ধন্যবাদ প্রভু, ধন্যবাদ। সকল গৌরব প্রশংসা ধন্যবাদ মহিমা তোমায় দি প্রভু, তোমায় দি। হ্যাঁ আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক, তোমার রাজ্য আসুক, তোমার ইচ্ছা সিদ্ধ হোক, যেমন স্বর্গে তেমন এই পৃথিবীতে হোক। আমাদের প্রয়োজনীয় খাদ্য আজ আমাদের দাও, যেমন করি ক্ষমা তেমনি ক্ষমা চাই। মোদের এনো না পরীক্ষাতে, মন্দ হতে রক্ষা করো। যেহেতু রাজ্য পরাক্রম মহিমা যুগে যুগে তোমারই হোক। Amen, amen, amen. সকল গৌরব প্রশংসা ধন্যবাদ মহিমা তোমায় দি প্রভু, তোমায় দি। তোমার সন্তানের যে তেল জল এনেছে প্রভু, সেই তেল জলকে তুমি আশীর্বাদ করো প্রভু। তোমার পবিত্র রক্ত ওই তেল জলের মধ্যে ঢেলে দিয়ে প্রভু সেই অভিষিক্ত করে দাও প্রভু। এই তেল জল যখনই তারা তোমার রক্ত বলে